আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে এলাম লাইভ, তোমাদের সাথে লাইভ গল্প করতে। তো তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলতে পারো। লাইভ নিয়ে এসে গেলাম। তো তোমরা জয়েন করো, আর ততক্ষণ আমি তোমাদের জন্য ওয়েট করি। আর আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, আর রেগুলারই লাইভ করি। তোমরা যারা লাইভের পরবর্তীতে লাইভটা দেখবে তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। হুম, কমেন্টস করতে ভুলো না তোমরা। আর আমি তোমাদের আজকে Alkaline water, হ্যাঁ, এটা বেনিফিটস বা এটা কিভাবে সহজে বানায় আর সেটাই তোমাদের দেখাবো। অনেকেই আলকালাইন সম্পর্কে জানে, আলকালাইন পানি সম্পর্কে। ওয়ালাইকুম আসসালাম। যারা বিশেষ করে ডায়েট করে বা ডায়েট করতে চায় তারা কিন্তু আলকালাইন ওয়াটার সম্পর্কে মানে এই নামটা সম্পর্কে সবাই পরিচিত, কিন্তু এটা কিভাবে তৈরি করা যায় বা সহজে তৈরি করা, ঠিক আছে, তো কিভাবে তৈরি করা যায়, সহজে কিভাবে আলকালাইন ওয়াটার তৈরি করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না, বা জানলেও দেখা যায় যে মনে করে যে অনেক ঝামেলার একটা কাজ। হ্যাঁ, আলকালাইন ওয়াটার আমাদের বাসার যেসব জিনিস আছে তা দিয়েই কিন্তু আলকালাইন ওয়াটারটা তৈরি করা যায়। আলকাল আলকালাইন ওয়াটার এই শব্দটা কিন্তু বিদেশি একটা শব্দ, আলকালাইন ওয়াটার। আর Bangla এটাকে বলে ক্ষারীয় পানি। আমরা যেই পানিটা খাই সেটার পিএইচ লেভেল অনেক কম থাকে, কিন্তু যখন আমরা আলকালাইন ওয়াটার তৈরি করি, মানে ক্ষারীয় পানি, এটার পিএইচ লেভেলটা অনেক বেড়ে যায়। এখন যদি বলো যে পিএইচ লেভেল কি, তাহলে বলতে হয় যে পিএইচ লেভেলটা হলো আমাদের বডিতে যতটুকু প্রয়োজন তার চেয়ে কম বেশি হলে মানে পিএইচ লেভেলটা, যেমন সেটাকেই বলে আর কি। যেমন আমাদের স্কিনে স্কিনের অনেক সময় যেমন অ্যালার্জি প্রবলেম, তখন ডাক্তার, আমরা ডক্টরের কাছে গেলে ডক্টর কিন্তু আমাদের স্কিন টেস্ট করে বলে যে পিএইচ লেভেল, আপনার পিএইচ লেভেল কমে গিয়েছে, হ্যাঁ, আপনার পিএইচ লেভেল, বডির পিএইচ লেভেল কমে গিয়েছে, আমাদের স্কিন নষ্ট হয়ে যায়, হ্যাঁ, বা চুল, মাথার চুল নষ্ট হয়ে যায়। তখন ডাক্তারদের কাছে গেলে কিন্তু তোমরা স্কিন ডাক্তারের কাছে যাও, মেডিসিন ডাক্তারের কাছে যাও, তারা কিন্তু বডির পিএইচ লেভেলটা মূলত তারা মেপে দেখা যায় বডির পিএইচ লেভেলটা ঠিক আছে কিনা। তো বডির পিএইচ লেভেলটা যদি কমে যায় তখনই কিন্তু স্কিন নষ্ট হয়ে যায়, হেয়ার নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
তুমি দেখো মিরাজুল মোল্লা, তুমি দেখো, দেখতে থাকো। হ্যাঁ, তো আমরা কিন্তু অনেকেই আলকালাইন ওয়াটার সম্পর্কে জানি এবং বাসায় সাধারণত খুব একটা যে তৈরি করি এরকম না। তবে এদের মধ্যে অনেকেই আছে যারা আমার মতো মানে ডায়েট সম্পর্কে জানতে চায় বা ডায়েটের করতে চায় বা ডায়েট সম্পর্কেই অনেক কিছু নিয়ে রিসার্চ করে বা অলওয়েজ ডায়েটের মধ্যে থাকার চেষ্টা করে। আমার যেহেতু থাইরয়েড প্রবলেম, তো যে কারণে দেখা যায় আমার প্রায় সময় মানে ওজন কন্ট্রোলের জন্য ম্যাক্সিমাম টাইম আমি এই আলকালাইন ওয়াটারটা তৈরি করি। তবে আলকালাইন ওয়াটার এক নাগারে এক মাসের বেশি খাওয়া উচিত না, তারপরে আবার গ্যাপ দিয়ে তারপরে খাওয়া উচিত। তো তোমরা যারা সাবটাইটেল দেখে এসেছো তারা হয়তো ওখানে দেখেছো যে আলকালাইন ওয়াটার সম্পর্কে আমি কিভাবে তৈরি করা যায় সহজেই তোমাদেরকে নিয়ে আসছি। যেহেতু কোনো কিছু নিয়ে সবসময় আমি লাইভে আসি, তো ভাবলাম যে আজকে আমি যেহেতু আলকালাইন ওয়াটার আমি তৈরি করছি, এখানে আমি তোমাদের দেখায় দিচ্ছি, তো এটা কেন না, তো তোমাদের দেখায় দেওয়ার জন্য আমি আজকে মেইনলি আসা। তো যারা আজকে ফার্স্ট টাইম আসছো তারা লাইভে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে জয়েন করেছো সেটা মাস্ট বি, কারণ আমার কিন্তু মানে এই জিনিসটা খুব জানতে ইচ্ছা করে যে তোমরা কোথা থেকে জয়েন করেছো। আর এটা জানলে আমার কাছে ভালো লাগে যে কোথা থেকে জয়েন করেছো। তো কি অবস্থা তোমার মিরাজুল, লাঞ্চ করেছো নিশ্চয়? আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আমি অ্যালকালাইন ওয়াটারটা তৈরি করব, তো তোমাদের জন্যই। খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো। আচ্ছা, তো আলকালাইন ওয়াটার মেনলি ডায়েটের জন্যই এটা এটা সবচেয়ে বেশি ভালো। যারা বিশেষ করে ওজন কমাতে চায়, যারা বিশেষ করে ওজন কমাতে চায় তাদের জন্য আলকালাইন ওয়াটারটা অনেক মানে ভালো। আলকালাইন ওয়াটারটা নর্মাল পানি না খেয়ে আমরা যদি, তবে এটা অবশ্যই আমি বারবার বলছি, আলকালাইন ওয়াটারটা অবশ্যই এক মাসের পরে পরের মাস আবার গ্যাপ দিয়ে তারপরের মাস খেতে হবে। এটা কিন্তু রেগুলার খাওয়া যাবে না বা রেগুলার এই জিনিস কাজটা করা যাবে না। আলকালাইন ওয়াটারের কাজটা খাবার পানিটা রেগুলার খাওয়া যাবে না, কারণ এটা কিন্তু বডির পিএইচ লেভেল বাড়ায় ঠিক আছে, কিন্তু এটা একটা সময় গিয়ে এটা কিন্তু বডিতে ক্ষতিও করতে পারে। সুতরাং আলকালাইন ওয়াটারটা অবশ্যই যখন আমরা খাবো এক মাসে বেশি খাবো না। এটা কিন্তু বানানো একদম সহজ। তো আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি আমি আসলে এখন লাইভে আসবো ভাবিনি, কারণ আমি আলকালাইন ওয়াটারটা তৈরি করছিলাম। এই যে আমার কাছে পানির গ্লাস অলরেডি দেখো, তৈরি করছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে আমি লাইভে দেখিয়ে দিই যে আসলে আলকালাইন ওয়াটার বা ক্ষারীয় পানি Bangla যেটাকে বলে সেটা কিভাবে তৈরি করে তোমাদের দেখাই, কারণ এই কথাটার সাথে অনেকেই জনপ্রিয়। এখন তো আবার কালা পানি, তোমরা জানো কি না, বলিউডের যারা হিরোইন আছে তা হিরো, তারা কিন্তু এখন মানে ব্ল্যাক পানি, মানে এটাকে Bangla তো কালো পানি বলে তাই না, ওরা কিন্তু ব্ল্যাক পানি খাচ্ছে। আমরা কিন্তু ভাবতে পারি না যে এই পানিটাকে যখন কালো হবে সেই পানিটা খাবো, এবং সেটা নাকি অনেক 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 বেশি দাম কালো পানি, ঠিক আছে। তো আমরা আজকে ব্ল্যাক পানি খাবো না, আমরা আজকে Alkaline water বানাবো। তো Alkaline water বানানোর জন্য যেটা যেটা আমি দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ আমি আমার ডায়েট বা আমার ডায়েট সম্পর্কে তোমাদের অনেক সময় অনেক কিছু বলি। তো আলকালাইন ওয়াটারটা দেখো আমি কিভাবে তৈরি করছি। তো আমার এখানে আছে আমার গাছের পুদিনা পাতা, হুম পুদিনা পাতা, তার সাথে আছে হলো লেবু, এক টুকরা লেবু, বেশি লেবুর প্রয়োজন নেই, এক টুকরা এক টুকরা। তার সাথে এখানে আছে হলো মালটার একটা টুকরা, তার সাথে আছে হলো শসা, আর আছে হলো এটাকে কি বলে আদা, জিঞ্জার। হ্যাঁ, তো আমি দেখো আলকালাইন ওয়াটারটা যেভাবে তৈরি করি আমি, তো প্রথমেই যেটা করি, যেমন পুদিনা পাতাটা, আলকালাইন ওয়াটারে পুদিনা পাতাটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, পুদিনা পাতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আলকালাইন ওয়াটারে। পুদিনা পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর যদি বাইরে থেকে কিনে নিয়ে আসো তাহলে পুদিনা পাতার যে ডালটা থাকে, এই যে ডালটা, এটা যদি তোমার বাড়িতে যে কোনো টবে বা যাদের বাসায় আসলে বড় জায়গা আছে সেখানে যদি শুধু ওই ডালটা পুঁতে দাও তাহলে দেখা যাবে, পুঁতে দাও, লাগিয়ে দাও, যদি ডালটা লাগিয়ে দাও তাহলে দেখবা যে সেখান থেকে কিন্তু পুদিনা পাতা হয়ে গিয়েছে। তো আলকালাইন ওয়াটারে এটা ছাড়া বিকল্প বিকল্প মনে হয় নাই, এটা দেওয়াটা জরুরি। আলকালাইন ওয়াটারে দেওয়া ভালো, কারণ আলকালাইন ওয়াটারটা মানে পিএইচ লেভেল বাড়ানো, তোমার বডির টেম্পারেচার কমানো, প্লাস তোমাকে স্কিনের জন্য এটা অনেক ভালো, তারপরে ওয়েট লুজের জন্য ভালো, আর আর কি, এ তো অনেক অনেক বেনিফিট, এটা বলে শেষ করতে পারবো না। এখানে দিচ্ছি হলো এক টুকরো লেবু, তোমরা যে কোনো লেবু ইউজ করতে পারো, আমার এটা কাগজি লেবু, এটা Bangladesh এ অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, কাগজি লেবু দিয়ে দিলাম। আর শসা, যেমন অনেকে আলকালাইন ওয়াটারে শুধু শসা আর আর কি বলে জিঞ্জার, এটা দিয়ে Alkaline water তৈরি করে। তবে এটার মধ্যে তোমরা যা ইচ্ছা তাই দিতে পারো না, তার মানে এই না যে যা ইচ্ছা তাই দিতে পারো। তবে শসা আর পুদিনা পাতা, তার সাথে হলো এক টুকরা, এটা কি দেখা যায় না কেন আমি বুঝি না, এভাবে কিভাবে দেন দেখায়। হ্যাঁ, এক টুকরা হলো জিঞ্জার মানে আদা, এক টুকরো আদা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলো একটা মালটার এরকম পিস। হ্যাঁ, মালটা তোমরা যেভাবে চাও, যেভাবে পিস করে নিতে চাও সেভাবেই করে নিতে পারো। তবে এটাকে আমি এভাবে করছি কারণ দেখতে দেখতে ভালো দেখা যায়, যে চোখের মতো আর কি, দেখতে ভালো দেখা যায়। কারণ আমরা অনেক বড় বড় জায়গায় খেতে গেলে তখন জুস দিলে এরকমভাবে কেটে দেয়, দেখতে বেশ সুন্দর দেখা যায়, এই জন্য আমি এভাবে কেটেছি। তো মালটার একটা পিস দিয়ে দিলাম। হ্যাঁ, তো এই হলো আমার Alkaline water, দেখো। হুম, এই হলো আমার Alkaline water, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু আছে। হ্যাঁ, তোমার কি বলে পুদিনা পাতা মানে মিন্ট, মিন্ট লিভ, তারপরে আছে হলো মালটা আর কিউকাম্বার, তার সাথে আছে হলো লেমন লেবু, আর আছে হলো জিঞ্জার। তো এই হলো আমার Alkaline ওয়াটারটা, যেটা আমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এটা আমি এটা তোমরা রাতে করে সকালে সারাদিন থ্রু the day সারাদিন খেতে পারো। রাতে করে এরকম বড় জগে করে রেখে দিতে পারো। বড় জগে যদি রেখে দাও তাহলে দেখা যাবে সকালবেলা এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। মেইনলি এটা ছয় থেকে আট ঘন্টা পর খাওয়ার উপযুক্ত হয়। যদিও আমি ছয় থেকে আট ঘন্টা পর খাবো না, আমি জাস্ট পানির টেস্টটা চেঞ্জ করার জন্য আজ আমি Alkaline ওয়াটারটা তৈরি করলাম। আর এটা ওয়াটার তৈরি করার মানে হলো যে আমি খাবো, তার সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, যে কারণে আমার কিন্তু এটা আজকে করা। হ্যাঁ, Alkaline water একদম ইজি, একদম সহজে এরকম একটা Alkaline water তৈরি করতে পারো। যারা ডায়েট কনসাস, যাদের স্কিনের সমস্যা আছে, যাদের চুলের সমস্যা আছে, তারা এটা খেতে পারো। ইভেন যাদের পেটের সমস্যা, পেটে গ্যাস হয়, হুম, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে গ্যাস হয়, যে কোনো কিছু খেলেই পেটের মধ্যে ঢেকুর উঠে, এরকম সমস্যা হলে অবশ্যই এই Alkaline ওয়াটারটা খেতে পারো। এটা কিন্তু অনেক। আম্মু একটা চামচ দেন তো, আম্মু, আম্মু, আম্মু। তো এরকম Alkaline ওয়াটারটা খেতে পারো, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি মোটামুটি যেহেতু আমার থাইরয়েড প্রবলেম আজকে অনেক বছর, অনেক বছর বলতে পনেরো বছর থাইরয়েড প্রবলেম, তো তখন থেকে আসলে আমি Alkaline water মানে যত কিছু আছে ডায়েটের সব কিছু নিয়েই মানে পড়াশোনা করতে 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 এই সব কিছু শেখা। তো আমার পরিচিতের মধ্যে শুধু মিরাজুল মোল্লাই এসেছে, আর কেউ আসে নাই। মালটা মানে কমলা লেবু তো আপু? না, মালটা মানে মালটা, মালটা এখন মালটা, মালটা কীরকম দেখায়? কমলা লেবু যেরকম ছিঁড়ে তুমি কমলা লেবু দিতে পারো, মালটাটা এই যে দেখতে এরকম হয়, হ্যাঁ দেখতে এরকম হয়। আর কমলা লেবু তো মানে কোয়া কোয়া এরকম বের করে বের করে বের করে বের করে খেতে হয় কমলা লেবু। আর এটা হলো মালটা, এই যে এরকম আম কমলার মতো আর কি, আম পেয়ারার মতো, পেয়ারার মতো বড় হয়, সেটাই। তো এরকম পানি করে সারাদিন খেতে পারো, থ্রু the day, একদম সারাদিন, সারাদিন। আর যারা লাইভে পরবর্তীতে জয়েন করেছো তারা প্রথম থেকে দেখে নিও আবার। একদম সহজ, ইজি। তবে এটা এই জিনিসগুলো আমাদের বাসায় থাকে, যেমন ধরো লেবু, এটা একদম বাসায় কমন জিনিস, আমরা সবাই খাই। লেবুটা আমরা সবাই সবার বাসাতে থাকে। তারপরে আদা, এটা সবার বাসায় থাকে আদা। আর মিন্ট লিভ পুদিনা পাতা অনেকে বাসাতে থাকে, অনেকে বাসাতে থাকে না, কিন্তু এটা অ্যাভেলেবেল দোকান, যে কোনো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, পুদিনা পাতা বিশেষ করে রোজার সময় তো খুবই জনপ্রিয় পুদিনা পাতাটা। আর এটা মনে হয় টবের মধ্যে চাষ করাটা খুব সহজ, একদম বারান্দার মধ্যে যে কোনো টবের মধ্যে পুদিনা পাতার একটা ডাল নিয়ে লাগিয়ে দিলেই দেখা যাবে পুরো ভরে যাবে। আর মালটা, মালটা এটা সিজনাল ফল, মালটা না থাকলে মালটা না দিলেও চলবে, এটা অপশনাল, যে তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও নাই, কোনো ব্যাপার না। তবে পুদিনা পাতা, কিউকাম্বার, লেমন, জিঞ্জার এগুলি দেওয়া মাস্ট। সান্তারা হবে হয়তো। তুমি সান্তারা বলো কেন? তুমি তো Bangladesh এর ছেলে, তুমি সান্তারা বলো কেন? তুমি বলবা মালটা, মালটারে মালটা বলবা। তুমি Bangladesh এর ছেলে, থাকো হলো দিল্লিতে, তার মানে এইটা না যে তুমি Bangladesh এর শব্দ ভুলে যাবা। তোমার জন্য, এটার জন্য তোমার জরিমানা হয়েছে। তুমি মালটারে মালটা বলবা, সান্তারা বলবা কেন? সান্তারা তো ব্যবহার করে গোবিন্দ, সান্ত্রা। তুমি মালটারে মালটা বলবা, মালটা চেনে না। এই যে মালটা, মালটা, মালটা চিনতে পারছো, সান্ত্রা যেটা বলতেছো সেটাই। হ্যাঁ, তো আম্মু একটা চামচ দেন না আম্মু, আম্মু একটা চামচ দেন না। হ্যাঁ, আম্মু কোনো কথা শোনে না। আম্মুর একশো বার ডাকলে আম্মু একশো বার একটা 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 উত্তরও দেয় না। মানে চিন্তা করে শুনলেই তো আমার কিছু না কিছু বলবে। আমি যে বলছি এত কিছু খায়েন না, খায়েন না, খায়েন না, একটা পর একটা খাইতেছে, খাইতে খাইতেছে এখন। আচ্ছা যাই হোক, তো এই হলো Alkaline water. হুম, গুছায় রাখেন না খুঁজে পাবেন, গুছায় রাখেন না তো খুঁজে পাবেন কিভাবে? খান আরো উল্টা পাল্টা। হুম, ঘোড়ার ডিম এরকম এরকম দেখা যায় কেন? এই যে দেখো, এই যে এইভাবে সুন্দর লাগতেছে। হুম, এই যে এরকম। তবে আমি কিন্তু এটা এখনই খাবো, এটা আমি চার পাঁচ ঘন্টা রাখবো না। আমি এটা পানি খাওয়া শেষ করব, তারপর আবার পানি দিব, আবার শেষ করব, আবার পানি দেবো, আবার শেষ করব। কারণ আমার চার পাঁচ ঘন্টা রেখে এটা সকালে খাওয়া সম্ভব না। আমি এটা এখন খাওয়ার জন্যই ঠিক আছে। দশ ডলার ফাইন, দশ ডলার তো তুমি ফকিরকে দিছিলা, আমি কি ফকির নাকি? দশ ডলার ইকুয়াল টু কত টাকা? এই দশ ডলার না, একশো ডলার। তোমার একশো ডলার ফাইন।
দশটা ফক একটা ফকিরকে দিয়েছিল দশ দশ ডলার, তোমার দশটা ফকিরকে দিলে একশো ডলার। হ্যাঁ, একশো ডলার। আমি মাঝে মাঝে গুনতে ভুল করি। তো যারা আছো তারা, যারা লাইভে দেখছো তারা প্রথম থেকে দেখে নিও। কি না তো, না তো কি একশো ডলার। হ্যাঁ, তো লাইভে দেখে তোমরা লাইভটা পিছন থেকে গিয়ে দেখে নিও। এই যে এরকম দেখো আলকালাইন ওয়াটারটা কত বছর কত সুন্দর লাগে। তবে তোমরা অবশ্যই কাচের জারে বানিও। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা তোমাদের আমি মনে করি বলে দেওয়া উচিত, কারণ অনেকে আমরা বুঝি না, যা বিশেষ করে সনাতন ধর্ম, ওরা কাঁসা, তারপরে স্টিল, তারপরে পিতল, হ্যাঁ, এই ধরনের গ্লাসগুলি বেশি ইউজ করে। সনাতন ধর্মে দেখা যায় এই ধরনের গ্লাসগুলি বেশি ইউজ করে, কাঁসা, পিতল, স্টিল। হ্যাঁ, Alkaline water কিন্তু সেই ধরনের গ্লাসে তৈরি করা যাবে না, তাহলে কিন্তু এটা বিষ হয়ে যাবে, ঠিক আছে? এটা বিষ হয়ে যাবে এবং সেটা খেয়ে তোমাকে হাসপাতালেও যেতে হতে পারে, কারণ এটার মধ্যে মিরাজুল মোল্লা যেটা বলো, ইন্ডিয়া সান্ত্রা, আচ্ছা Bangladesh এ মালটা, মালটা আছে, লেবু আছে, মালটা, লেবু, ভিটামিন সি, সি এটা কিন্তু তোমার যদি পিতল কাঁসার সাথে লাগে সেটা কিন্তু বিষ তৈরি করবে, এটা এক ধরনের বিষ হয়ে যাবে। তুমি হ্যাঁ মাটি কলসি, মাটির জিনিসে বানাও। মাটি, মাটি হলো এমন জিনিস, মাটির মধ্যে মাটির জগ, মাটির মগ, মাটির প্লেট, মাটির কলসি, কলসি, হ্যাঁ, এই এরকম এরকম যে কোনো কিছুতে তুমি বানাতে পারো। তবে এর এরকম যদি তুমি কাচের জগ বা কাচের গ্লাস, যেমন আমার গ্লাসটা অনেক বড়, আমি গ্লাসে বানিয়ে নিয়েছি, কাচের গ্লাস, এরকম কাচের গ্লাস। আম্মু আমাকে একটু পাইপ দিন। হুম, যদি বানাও তাহলে দেখবা যেটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। একটা বলো না যে চোখের সৌন্দর্য কিন্তু অনেক সময় ভ্যারি করে। আমরা যে রেস্টুরেন্টে গিয়ে, মানে কেউ করে কিনা জানি না, আমি আমার কথা বলছি, মানে মিরাজুল তুমি শুনো আমার কথা বলো। আমি রেস্টুরেন্টে গিয়ে কি করি জানো, আমি কিন্তু টেবিলে বসি না, হয়তোবা টেবিলে দুই এক মিনিটের জন্য বসি, তারপরে আমি যেখানে খাবারগুলি রাখা থাকে সেখানে যাই। যে কোনো হোটেলেই, যে কোনো হোটেল, এ মানে এনি হোটেল, সেটা খুব ভালো হোটেল হোক আর খুব খারাপ হোটেল হোক, তো আমি খাবারে ওখানে যাই, গিয়ে দেখি যে খাবারের দেখতে কীরকম। প্রথম বলে না যে প্রথম দেখাতেই মানে দর্শনদারি, তো প্রথম দর্শনেই যাকে ভালো লাগে, যে জিনিসটা ভালো লাগে সেটা তো খেতে ভালো লাগবে। তো এটা কিন্তু এরকম জারে বানালে দেখো এটা কতটা ভালো লাগছে। এটা ঘোড়ার ডিম এভাবে দেখা যায় না কেন?
এরকম দেখতে ভালো লাগে। আর এটা আম্মা আমাকে একটা পাইপ দিয়েন খাওয়ার জন্য, স্ট্র। হ্যাঁ, তো খেতে পারো। আর এটা আমি আজকে এটা এখন বিকেলে বানালাম, সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে বানালাম। এটা ধরো আমি রাত্রে আটটা নয়টা দশটা পর্যন্ত, দশটা এগারোটা যতক্ষণ ঘুম না ঘুমে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে পানি দিব, খাবো, এটার মধ্যে পানি খাবো। আমারও এই অভ্যাসটা আছে। কি অভ্যাস? আমি কিন্তু জানি না কি অভ্যাসের কথা বলছো। অভ্যাসটা বলে দাও, কি অভ্যাসের কথা বলছো। আচ্ছা যাই হোক, তো এরকম alkaline water তৈরি করো আর বাসায় খাও। আর এরকম গরমে তো এরকম alkaline water, উফ, আমি এখানে মালটার গ্রান পাইতেছি, পুদিনা পাতার গ্রান পাচ্ছি। হ্যাঁ, আমার বাসায় কিন্তু পুদিনা পাতাটা আমার ছাদে অ্যাভেলেবেল, এখানে কেনার প্রয়োজন নাই, প্রচুর আছে। আর শশা, আম্মু শশা নিয়ে এসেন তাহলে।
না যেমন
এখন তো শশা কমে পাওয়া যাবে, সকালে সকালে পঞ্চাশ টাকা, এখন হলো তিরিশ টাকা।
সকালে এখন যায় না। আচ্ছা।
বিকেলবেলা শশার দাম কম। আর এটা জরিমানা হলো আপনার। আপনি আপনি কেন বাজার আনতে দেন নাই? ও রেস্টুরেন্টে গিয়ে কিচেনটাকে দেখা। হ্যাঁ, আমি কিচেন দেখি না, আমি দেখি হলো খাবারগুলি, ওদের খাবারগুলি যদি ভালো লাগে তবেই খেয়ে নিই। পানিটার গন্ধ যতটা ভালো, হ্যাঁ সত্যি কথা বলছি, পানিটার গন্ধ মানে আমি এখানে মালটা গন্ধ পাচ্ছি, লেবুর গন্ধ পাচ্ছি, পুদিনা পাতার গন্ধ পাচ্ছি, কিন্তু খেতে কিন্তু খুব একটা মজা না। অনেকে মানে টিভিতে দেখায় না, উফ, ওরা খাওয়ার পরে কিন্তু এরকম করে। হুম, খুব একটা টেস্টি কিন্তু না, কিন্তু এরকম গরমের সময় এরকম একটা গন্ধওয়ালা পানীয় খারাপ না পানি হিসেবে। তো তোমাদের আমি alkaline water বানিয়ে দেখালাম। তো পরবর্তীতে লাইভে আসতেছি একটু পরে। মিরাজুল মোল্লা, তুমি তুমি আপনার মোবাইল আমি জানি না, তুমি থাকো।
মোবাইল তো।
আর আমি এতক্ষণ দিদি নাম্বার ওয়ান দেখতে যাই। বাই বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। যারা এখন জয়েন করছো তারা দেখো, আমি যে একটা alkaline water তৈরি করলাম, এটা দেখো কতটা ভালো লাগছে। যারা এখন জয়েন করেছো তারা গিয়ে দেখে আসতে পারো alkaline water. অনেকে দেখতেছে, কিন্তু আমি দেখতেছি অনেকে দেখতেছে, কিন্তু কেউ এস এম এস করে না, শুধু মিরাজুল মোল্লা ছাড়া। হ্যাঁ, আমারই আমি ভাবছি যে আমারই হয়তো বা এই অভ্যাস, যেমন চিন্তা করি যে কেউ হয়তো বা কিচেনে যায় না বা দেখে না, ডু মারে না, কিন্তু আমি কিচেনে গিয়ে খাবারগুলি দেখি, ওরা খাবারটা দেখতে কেমন দেখা যায়, যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, মনের ভিতর থেকে একটা খাওয়ার একটা তৃষ্ণা জাগে। তো বাই, আল্লাহ হাফেজ, টাটা।